নমস্কার বন্ধুরা, Sanchita Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চিকেন মোমো তো অনেক খেয়েছেন, তো কখনো কি ভেজ মোমো ছাড়াও আর এক ধরনের মোমো হয় সেটা কি আপনারা ভেবে দেখেছেন? তো চলুন সেই ভেবে দেখাটাই আপনাদের আজকে কাজ করে দেখাই। তো বাড়িতে ছিল আলু, তাই জন্য ভেবে নিলাম যে আলু মোমোই বানাবো। তো তার জন্য আগে বাড়িতেই যে চাটনিটা হয় সেটা তৈরি করে নিই। তার জন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো, আর নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, আর তার সাথে নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। আর সেই জলটায় পরিমাণ মতো দিয়ে দিয়েছি এক চামচ নুন, আর সেটা ঢাকা দিতে দিয়েছি, মানে ফুটতে দিয়েছি জলটা বেশ দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর দশ থেকে পনেরো মিনিট হয়ে আসার পর উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, উপরটা নিচে নিচেরটা উপরে করে দিয়ে আরও দেবো পাঁচ মিনিট। টোটাল আমি পনেরো মিনিটের জন্য দিয়েছি। তার মধ্যে আমার এখানে টমেটোটা একদম রেডি। তো ফার্স্ট আমি শুকনো লঙ্কা তুলে নেব, তারপর রসুনগুলো তুলে নেব, সবার লাস্ট টমেটোটা তুলে গ্যাসটা অফ করে দেব। তো তারপর টমেটোটা তুলে নেওয়ার পর আমাকে টমেটোর গাটা ছাড়িয়ে নিতে হবে। খুব গরম তো, তাই জন্য একটু ঠান্ডা করে করে নেবেন। তো ঠান্ডা করে নেওয়ার পর কাঁটো চামচ দিয়ে গিতে নেবেন। কাঁটা চামচ দিয়ে গিতে নেওয়ার পর দেখবেন চামচটা উপরে ধরে রাখার পর আলতোভাবে খোলাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো সেটা আমি স্কিপ করে গেছি, আপনারা খুব গরম লাগে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। তো মিক্সিতে আমি দেখুন এক এক করে দিয়ে নেব, বড় যেহেতু সাইজের টমেটো, দেখুন আমি এই টমেটোটা এইভাবে আমার রেডি হয়ে গেছে। এবারে কড়াইতে সাদা তেল দেবো, এখানে আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দেবো সাদা তেল। তারপর এখানে দিয়ে দেবো দু চামচের মতন পেঁয়াজ। দু চামচের মতো পেঁয়াজ যেটা দেবো, একদম পেঁয়াজটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তারপর কড়ার মধ্যে বেশ দু থেকে তিন মিনিট নাড়াচাড়ার পর পেঁয়াজের কালারটা একটু ব্রাউন হয়ে আসবে, সেই অবস্থায় আমি টমেটোর যে পেস্টটা করেছি সেটা আমি দিয়ে দেবো। তো তারপরে সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তারপর পরিমাণ মতো নুন দেবো, তার মধ্যে দিয়ে দেবো দু চা চামচ টমেটো সস, আর হচ্ছে দিয়ে দেবো এখানে এক চা চামচ কালো সয়া, মানে ব্ল্যাক সয়া দিয়ে দিলাম। তারপর সেটাকেও ভালো করে নাড়াচাড়া করতে করতে মোটামুটি পাঁচ মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটা জায়গায়, মানে একটা জায়গায় একদম পুরোপুরি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বাড়ি বানাতে পারেন বা টমেটো সস দিয়েও এটা ক্ল্যাপ করে নিতে পারেন। তো টেস্টটা সব কিছুর সাথেই দারুণ আসবে। তার সাথে আমি এবার মোমোটা বানাবো। মোমোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি তিন কাপ পরিমাণে ময়দা। তিন কাপ মানে এখানে আমার মেজারমেন্ট তিনশো হয়েছে, তিনশো গ্রামের মতো ময়দা। তার সাথে নিয়ে নিয়েছি এক চা চামচ রিফাইন তেল, আর তার সাথে তিন কাপই আমার জল লেগেছে। ফার্স্টে এক কাপ জল নিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে যতটা জল লেগেছে সেটা আমি আস্তে আস্তে দিয়ে পুরো আমি ডোটা বানিয়ে নিয়েছি।
তো দেখুন আমার খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে এই ময়দার ডোটা। এবার ময়দার ডোটার উপরে আমি একটুখানি রিফাইন তেল ছড়িয়ে দিয়েছি এবং একটা প্লাস্টিকে করে আমি দেখুন মুড়ে এটা রেখে দেবো যতক্ষণ না মোটামুটি একটুখানি সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো ততক্ষণে আমি এখানে আলুর মশলাটা করে নিই। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটই আমার লাগবে আলুর মশলা করতে। তো আলু করতে গিয়ে আমার এখানে লেগেছে একটা বড় সাইজের আলু, তো সেটাকে আমি ফার্স্টে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিদ্ধটা আর দেখাইনি, তো আমাদের আপনাদেরকে বলে দিলাম। সিদ্ধ করে নেওয়ার পর আলুটাকে দেখুন স্ম্যাশারের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন মিহি করে একদম স্ম্যাশ করে নেব। তারপরে এখানে আর একটা কাজ আছে। কাজটা কি হলো, এখানে আমি একটা জায়গায় করে দেখুন সর্ষের তেল কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি, প্রায় দু চা চামচের মতন এখানে সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি ছ সাত কোয়া রসুন আর তার সঙ্গে নিয়ে নিয়েছি তিনটে থেকে চারটে শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। বারবার বলে দিচ্ছি, এখানে যতটা পরিমাণে শুকনো লঙ্কা দেবেন মোমোটাও ততটাই ঝাল হবে। তো তার জন্য যদি একটা প্রয়োজন হয় একটাই শুকনো লঙ্কা দেবেন, যারা যারা ঝাল পছন্দ করেন না। তারপর ওই রসুন আর লঙ্কা তেলটা নিয়ে আমি আলুটার মধ্যে ঢেলে দেব। এবার আলুটাকে সাইড করে নিয়ে ওখানে এক চামচ নুন দেব। নুনের মধ্যে শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে মিশিয়ে নেব, তাহলে শুকনো লঙ্কাটা খুব ভালো করে মিহি পেস্ট একটা হয়ে যাবে। তারপরে আমি সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে আলুটাকে চটকে চটকে মেখে নেব। মেখে নেওয়ার পর যাতে ভিতরে না কোনো একটা দানা দানা হয়ে থাকে সেরকম অনুযায়ী মেখে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো সবজি মশলা। এখানে আমার মশলার মধ্যে আমার দুটো মশলাই ব্যবহার করেছি, সবজি মশলা আর হচ্ছে এখানে গোলমরিচ গুঁড়ো। দুটোই আমি দু চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তার সাথে অ্যাড করেছি বিট লবণ। যেহেতু সাধারণ লবণ দিয়ে এখানে আলুটা সিদ্ধ হয়েছে তাই জন্য আমি সাধারণ লবণটা আর দিইনি, বিট লবণ দিয়ে মেখেছি। তারপরে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, একদম ছোট্ট ছোট্ট মিহি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণ এখানে মোটামুটি ছিল দুশো থেকে আড়াইশোর মতো। তো আপনারা সেই পরিমাণগুলো ডেসক্রিপশান চেক করে নেবেন, আমি সেখানে সবই লিখে দেবো। আর এখানে দিয়ে দিয়েছি কালো সয়া। কালো সয়া উপর থেকে জাস্ট এক টেবিল স্পুনের মতন ছড়িয়ে দিয়েছি। তারপরে দেখুন আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে সুন্দর একটা আমার আলু মাখা তৈরি হয়ে গেছে। এই আলু মাখাটা যদি আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখেন লাজবাব টেস্ট হবে। তো আপনারা এই আলু মাখাটা রেখে দিতেও পারেন ভাতের সাথে খাওয়ার জন্য। তো দেখুন আমার দশ থেকে পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি যেটা প্লাস্টিকে ভর্তি আমার ডোটা তৈরি ছিল, সেই প্লাস্টিকটা খুলে দেখলাম ডোটা এত সুন্দর একটা মাখা তৈরি হয়েছে যে বলার মতো না। তারপর লেচি কেটে নিলাম ছোটো ছোটো করে, একদম লেচি করে নিয়েছি। তার উপর থেকে লেচিটা যেখানে আমি রেখেছি সেখানে উপর থেকে আমি কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি করছি মোমো তাই জন্য ময়দার পরিমাণটাই বেশি দিয়েছি। এটা চাইলে আপনারা যদি লুচি করতেন তাহলে তেল দিতে পারতেন, কিন্তু যেহেতু মোমো মোমোটা তো বেলতে হবে ময়দা দিয়েই, তাই জন্য দেখুন ছোটো ছোটো লেচিগুলো আমি খুব সুন্দর একটা শেপ করে নিয়ে গোল করে নিয়ে আমি বেলে নিচ্ছি, ঠিক আছে।
তারপর এখানে আমি সেটাকে হাতের মাপে নিয়েছি, মানে হাতে বসিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে আস্তে করে এখানে ঠেল মানে ঠেলা ভাঁজ করে করে এখানে আমি মোমোর একটা শেপ তৈরি করে নিয়েছি। আমি এখানে অনেকগুলো মোমো তৈরি করেছি, তো আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা বেছে নিয়ে করতে পারেন। আর যদি মনে হয় যে আপনাদের কীরকম করে করেছি সেটা দেখতে অসুবিধা হয়েছে, আমি পরবর্তীকালে আরও চিকেন মোমোর কোনো একটা রেসিপি দেবো, তাহলে সেখানে আপনারা যদি বলেন, আমি কমেন্ট করে বলেন, তাহলে সেখানে আমি যে আমি ভাঁজগুলো করেছি সেই ভাঁজগুলো আবার একবার দেখিয়ে দেবো। তো যাই হোক, আমি মোমোটা সুন্দর করে দেখুন ভাঁজ করে নিয়ে আমি এখানে দুটো সাইজের মোমো করেছি, মানে দুরকম আপনাদেরকে দেখালাম। তাও দেখুন প্লেটে আমি বিভিন্ন মাপের করেছি আর বিভিন্ন ধরনেরই করেছি মোমো, মানে যতগুলো আমি জানি সেগুলো আমি করে নিয়েছি। তো একটা এখানে ডেচকিতে এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটে এসছে। তারপরে দেখুন এরকম একটা ডিশ নিয়ে নিয়েছি যেখানে অনেক ফুটো আছে। আপনারা এরকম থালাও নিতে পারেন বা স্টিমারের জন্য যে মোমো কেটলিগুলো হয়, মানে মোমোর যে জায়গাগুলো হয় সেটাও নিয়ে নিতে পারেন। তো আমার কাছে সেটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি এই যে ফুটো ডেচকি এটাই নিয়েছি। তো এর মধ্যে আমি মোমোগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর এটা এবার ঢাকা দিয়ে দিয়ে দেবো। উপর থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর প্রথমেই একবার তেল ব্রাশ করে নিয়ে মোমোগুলোকে সাজিয়েছি। তো আমি এটা ঢাকা দিয়ে দেবো, বেশ দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দশ থেকে পনেরো মিনিট পরে দেখুন আমার মোমোগুলো এত সুন্দর ফুলেছে আর এত সুন্দর দেখতে হয়েছে। দেখুন আমি এটা প্লেটে তুলে দেখালাম যে কত সুন্দর দেখতে হয়েছে। তো প্রত্যেকটা মোমো আমি এখানে প্লেটে তুলে নিয়েছি। আর হচ্ছে এটা সার্ভ করব আমি ওই যে চাটনিটা দিয়ে। আপনারা চাইলে এখানে মেয়োনিজ দিয়েও সার্ভ করতে পারেন অথবা এখানে টমেটো সস দিয়েও সার্ভ করতে পারেন। তো দেখুন আমি প্লেটে দিয়ে দিয়েছি মোমোগুলো, খুব সুন্দর হয়েছে। তারপরে একের পর এক আমার যতগুলো মোমো হয়েছিল আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর একবার দেখিয়ে দিলাম আমি কীরকমভাবে সাজিয়েছি। তো আপনারা মোমো এইভাবে একবার আলু মোমো তৈরি করে দেখুন, জাস্ট ফাটাফাটি টেস্টের হবে। চিকেন মোমো তো ভুলে যাবেন, কিন্তু চিকেন মোমো ভোলা যায় মানে এটা তো ঠিক কথা না। তো এর সাথে বাড়িতে ধরুন চিকেন সেই সময় অ্যাভেলেবেল নেই, এটা বানিয়ে নিতে পারেন। অথবা দেখুন ঘরে চিকেন নেই বা বাইরে যাওয়ার জন্য মন লাগছে না, তো তখনও এটা বানিয়ে নিতে পারেন। তো আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দেবেন।